হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাইয়ের সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কাউসার মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা ভালো একটা ছোট ভাই সে রাত এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছন কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাপ টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এস আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছে আপনি আমার বাসে আসেন এরপর আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখা পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসেন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা বসে আছে অনেক তো এই কাউসার যেহেতু র্যাবের সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করিয়ে দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সবকিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যদি সে আমাকে পরিচয় তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার কারণ আমার প্রতিষ্ঠানে কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করাই দেয় কিন্তু যখন সে আমি জানি না ওখান থেকে চলে আসার পর বিদায় চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে তো এটা গেল তাদের সাথে জড়িত ব্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র্যাব টু এর তুষার নামে একজন এসআই আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে দিন শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচই আগস্ট পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালসেরই বলছে যে আপনি ছেড়ে চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি এই কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি তো আমি বারবার বলছি যে আপনার কাউসার ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে তারা তো আং ছিল এই ভিডিওটা আমি শেয়ার করব এটা পাঠাইছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজাকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজ্যাকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজ্যাকশন প্রতি বছর যে টার্নওভার এই প্রতিটা টার্নওভারের ভ্যাট ট্যাক্স দেওয়া ভ্যাট ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে আহ প্রতি টানই ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি ১৪ সাল থেকে হ্যাঁ তো ওসব কাগজগুলো নাই একটা দুইটা বছরের খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই হাজার তেইশ সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি যে আপনারা বলছেন যে আসলে টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি বলছেন বাজেপ্ত করবেন এই পঁয়ষট্টি টাকা আমার দুটো আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডার মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যে সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে ব্যবসায়িক ডিল ছিল বিদায় এই টাকা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এফডি করে দিয়েছিলাম আমার বাবুর জন্যে আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনারা বাজেট তো করতে যাচ্ছেন করেন সমস্যা নাই হাদিকে আমি 5 লাখ টাকা দিয়েছি তার প্রমাণ হচ্ছে হাদিস যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই 127 কোটি 218 কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে যেতাম আমাকে খুব মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না বা জড়িত না ওখানে আপনি এনআরবিসি তে খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে এই টাকা আমি হাদিকে দিয়েছি কারণ সে আমাকে বলছিল যে ইসের ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না আর একটা কথা আপনারা বলতেছেন যে জাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তার টাকা নেয় না যাবের কে জিজ্ঞাসা করবেন যাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য আড়াইশো গেঞ্জি বানানোর জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে ওরা আর তাদেরকে যাবেরকে আমি প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বসে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে মিথ্যভাই ফাঁসাচ্ছেন আমি গেসি ভাই কাজের জন্য বানিয়ে দিচ্ছেন খুনি আর আপনারা তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলো জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাব আমি একটা মানুষের মার্ডার করছি তারপর যে আপনারা বলতেছেন যে আমার আমার মা বলছে বাবা বসে আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানায় খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড এবং তখন কিন্তু আমরা টর্চার তাহলে কি করবো জীবনে কোনোদিন জেলখানায় গেছে কি মানে কি আপনারা কি পাইছেন যে আমি মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে যে আমি ওকে মার্ডার করছি আপনারা কালচারকে ধরেন সে আমাকে কেন সেফ এক্সিট এর ব্যবস্থা করে দিচ্ছে আমাকে হেল্প করছে কেন আমার সাথে হাতে সাথে পরিচয় করে দিচ্ছে হি নোজ এভরিথিং তারপর এই যে ব্যাড ট্যাক্স টাকা একটা প্রমাণ দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পঁয়ষট্টি লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছে করে খাওয়া ছিল আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানে সাথে আমি জড়িত না জড়িত না একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আর ভাই আপনাদের বাপমারে ধরলো তো আপনার বাপমা কি বলবে হ্যাঁ আপনি কি জিজ্ঞাসা করেন যে গেমছি কার কাছ থেকে বানিয়েছে জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন বাপ মাকে তারও তো কিছু করার নেই হ্যাঁ পুলিশ সব জানে কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন আমার ছেলে ওকে ফাঁসায় নিয়ে গেলে থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না যা মন চায় পুকুর থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে মানে এগুলা কি হ্যাঁ আমার বোনের বাসায় পিস্তল পেয়েছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার যে তার বাসায় চিপা পেয়েছে আরে ভাই ওই জায়গার মধ্যে মোবাইল ফেলাই দিছিল ওই জায়গায় আমার মোবাইল ফেলাইছে ওই মোবাইল আনতে গেছে ওইটা বানাইছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কারো বডি রিকভারি পেয়েছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন যে সাদিক কাম মেবি জামাত ও খুব আপসেট ছিল যেহেতু ও জামাতের প্রোডাক্ট আমাকে বারো বলতেছিল যে ভাই আমার খুব মনে হয় কষ্ট হয়ে যাবে আমি ওরা বলছিলাম ফাইজলাম করে যে মির্জা বাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা বাস ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যে দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন